বেকারি থেকে মাল অর্ডার দিতাম, তাহলে কি ভাইয়া আমার এই যে ক্রিম, এই যে কেকের যে সরঞ্জামগুলো, এগুলো কিনা লাগতো? লাগতো কিনা বলেন? আমি বেকারিতে অর্ডার দিতাম, ওরা আমার মাল ডেলিভারি দিত, আমি এখানে এসে বিক্রি করতাম। এখন কারো যদি সন্দেহ হয়, আমার ওয়াইফ, আমি প্রথমে বলছি 3000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করছে আপু, 3000 টাকা। এই প্রথম পুঁজির জিনিস সরঞ্জাম এই দোকান থেকে কেনা হয়েছে, খালেক স্টোর থেকে। এই দোকান থেকে।
কারো সন্দেহ থাকলে স্ক্রিনশট দিয়ে ভালো করে জুম করে দেখেন।
হ্যাঁ, এই আমি শেষ করি ভাইয়া প্লিজ। খালেক স্টোর থেকে গত 1.5 বছর থেকে আমি জিনিস কিনতেছি। নিউ মার্কেটের সবচেয়ে বেকিং সেক্টরের সবচেয়ে বড় দোকান হচ্ছে ওদের খালেক স্টোর। আপনারা চাইলে গিয়ে খবর নিতে পারেন। আমার বাসায় যতগুলো জিনিস আছে, বিটা থেকে শুরু করে ওই যে ওপাশে আছে ওভেন, যত কিছু আমি কিনছি সব কিছু ওদের কাছ থেকে কিনছি ভাইয়া। বাইরে কোথা থেকে আমি কোনো জিনিস কিনি নাই।
আচ্ছা, বাকিটা দেখি আমরা।
গেল।
হুম,
এই যে এটাও খালেক স্টোরের, এটা হচ্ছে গিয়ে 24/9, মানে গতকালকের 24/9, এটা 24/9 গতকালকের। এই যে এটা হচ্ছে 18/9, যখন আমি ভাইরাল হয়েছিলাম নতুন নতুন, এই যে 19,080 টাকার মাল কিনছি, তখন আমার হিউজ কাস্টমারের চাপ ছিল ভাইয়া, সামলাতে পারতেছিলাম না, অতিরিক্ত মাল লাগছে, এই কারণে অনেক অনেক মাল কিনছি তখন। এই যে দেখেন, এই যে হিউজ 19,080 টাকার মাল কিনছি ওদের কাছ থেকে। আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর, মাঝে মধ্যে টাউন হলে একটা ভাই আছে, ওনাদের কাছ থেকে আমি কিছু মাল কিনি। এই যে মিম জেনারেল স্টোর, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে খবর নিতে পারেন। আমার বক্স নিয়ে প্রশ্ন উঠছে যে বেকারির বক্স, বেকারি বক্স, এই যে শাহিদ বক্স, গত 1.5 বছর থেকে আমি ওনাদের কাছ থেকে বক্স নেই। আগে নিতাম কয়টা, 5টা 10টা, এখন প্রত্যেক দিন আমার 20টা 25টা 30টা লাগতেছে। এটা হচ্ছে জেনেভা ক্যাম্প কৃষি মার্কেট, আপনারা চাইলে খবর নিতে পারেন। প্লাস এ হচ্ছে গিয়ে প্রুফ, এই যে আমি যে জিনিসপত্র কিনি, প্লাস হচ্ছে কি আমি যে এখন বিভিন্ন জায়গায় যে মাল কিনতে যাই, বিভিন্ন বেকিং সেক্টরের আপুদের সাথে দেখা হয়, ওনারা কিন্তু ভিডিও করে করে নিয়ে যাচ্ছে যে আসলে তো ভাই আপনি তো জিনিস কিনতে আসছেন, ঠিক আছে। এছাড়াও খুব শীঘ্রই আমি আমার পেজে আমি আমার এই বাসায় যে কাজগুলো হয় আমি এটা আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এতগুলো কেক একদিনে কিভাবে বানান সেটা আমরা শুনতে চাই।
এই যে সেকেন্ড কোশ্চেন, এতগুলো কেক কিভাবে একদিনে বানায়?
হ্যাঁ, সেকেন্ড কোশ্চেন এটা।
আমার ওয়াইফের সাথে কাজ করে কয়জন ভাইয়ারা?
হ্যাঁ
আরও কয়জন? দুইজন, মোট তিনজন মিলে কাজ করে। তার মধ্যে একজনে সারা রাত হচ্ছে গিয়ে স্পঞ্জ উঠায়, মানে কেকের যে স্পঞ্জটা, আমি একটু একটু দেখাই, এই যে ক্রিম না, ক্রিম তো উপরে যে এই লেয়ারটা, এটার নিচে যে স্পঞ্জটা থাকে একজনে উঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিমটা। ও আচ্ছা আচ্ছা, ভিতরেরটা। হ্যাঁ,
একটা ওভেনে 6টা করে স্পঞ্জ উঠে, তাও মাত্র 35 মিনিটে।
আপনার ওভেন কয়টা?
একটা 35 মিনিটে 6টা ওভেন, 6টা কেক একটা ওভেনে উঠে।
একটাই।
তাহলে আধা ঘন্টায় যদি 6টা কেক হয়, এক ঘন্টা কয়টা কেক, কতগুলো কেক হবে? 12টা কেক।
12টা কেক,
এই লোকটা যদি যে কাজ করে, যদি 5 ঘন্টা কাজ করে, তাহলে কয়টা কেক উঠতেছে?
অনেক, 60টা।
5 12 কত? 60। 60টা কেক উঠতেছে। মাত্র 5 ঘন্টা হিসাব দিলাম আমি, 5 ঘন্টায় ওভেনে 60টা কেক বের হচ্ছে।